হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে New Brunswick প্রভিন্সের ইমিগ্রেশন প্রোগ্রাম নিয়ে কথা বলবো। পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নিউ ব্রান্সউইকের অ্যাক্টিং ইমিগ্রেশন মিনিস্টার স্টেটমেন্ট দিয়েছেন, ফেডারেল গভর্নমেন্টের সাথে দর কষাকষির পরে ফাইনালি তারা ইমিগ্রেশন প্রোগ্রাম লঞ্চ করতে যাচ্ছে তাদের প্রভিন্সে। সাম্প্রতিক সময়ে কানাডাতে আটলান্টিক প্রভিন্সগুলোতে ইমিগ্র্যান্টদের আসার রেশিও অন্য যে কোনো সময়ের তুলনায় বেড়ে গেছে। গতকালের আলোচনা আমরা সেটা দেখিয়েছি আপনাদেরকে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো নিউ ব্রান্সউইকে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে আসার একটি ওয়ে রয়েছে। যাদের বয়স বেড়ে গেছে, আইএলটিএস স্কোর খুব বেশি না, সামহাও যদি ডেজিগনেটেড এমপ্লয়ারদের কাছ থেকে একটা জব অফার নিতে পারেন, তাহলে সেটার মাধ্যমে আপনার একদিকে জব পাওয়া প্লাস আর একদিকে ইমিগ্র্যান্ট হওয়ার দুইটি সুযোগই হবে। তবে এগুলো নিয়ে অনেক ফ্রড এজেন্সি রয়েছে যারা আপনাকে অনেক স্বপ্ন দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নেবে। সে এই জায়গা থেকে আপনাদের সাবধান হতে হবে। এক্ষেত্রে যারা ভিজিটর হিসেবে এসে কানাডাতে জব খুঁজতে যান তাদেরকে বলবো যে আপনি আটলান্টিক প্রভিন্সগুলোতে আসুন, সেখানে কোনো এমপ্লয়ারের সাথে কথা বলুন, তাকে ম্যান কনভিন্স করুন, করে আপনি আপনার দেশে ফিরে গিয়ে জব অফার তো মোটামুটি কনফার্ম হলো, আপনার দেশে ফিরে গিয়ে তখন পিআরের জন্য আবেদন করবেন। এই ওয়েটা অবলম্বন করলে আপনাদের যাদের এজ বেশি, তা আইএলটিএস স্কোর কম, তারা কিন্তু এখানে একটি উইন করতে পারেন। এই বিষয়টি আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং এখানে আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটা হলো যে এখানকার এমপ্লয়ার যারা ডেজিগনেটেড এমপ্লয়ার যাদের ভ্যাকান্সি দেখায় তাদেরকে আসলে আপনার এখানে তাদের সাথে কিছু আন্ডারস্ট্যান্ডিং করতে হয়, আমরা যতটুকু জানি সে বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যাই হোক আর কি, তো নিউ ব্রান্সউইকের লেটেস্ট যে অবস্থা সেটা নিয়ে কথা বলবো। New Brunswick begins reopening immigration programs. তো আটলান্টিক প্রোগ্রাম থাকার কারণে মূলত এই প্রভিন্সের কদর বেড়ে গেছে। যদিও তারা অধিক হারে ইমিগ্র্যান্ট আনতে চান, কিন্তু প্রভিন্সগুলোর কোটাকে সীমিত করে দিয়েছে ফেডারেল গভর্নমেন্ট দুই হাজার পঁচিশ সালে। সর্বসাকুল্যে তাদের জন্য সাতাশশো পঞ্চাশটি ইমিগ্রেশন নমিনেশনের জন্যে সুযোগ দিবে। ফেডারেল গভর্নমেন্ট মূলত সাতাশশো পঞ্চাশটি ভিসা অ্যাকসেপ্ট করবে এই প্রভিন্সের জন্যে। সেখানে তারা ভাগ করে দিয়েছে, এখানে নিউ ব্রান্সউইক পিএনপির জন্য তারা পনেরোশো পনেরোশোটি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে এবং আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রাম যেটা রয়েছে সেটার জন্য তারা বারোশো পঞ্চাশটি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে। তো এখানে এই প্রভিন্সের ইমিগ্রেশন মিনিস্টার জিন ক্লাড তার একটি স্টেটমেন্ট এখানে মেনশন করা হয়েছে। তিনি হচ্ছে অ্যাক্টিং মিনিস্টার, ইমিগ্রেশন মিনিস্টার না, একটু কারেকশন আছে এই কথাগুলোর। আমি বলেছিলাম ইমিগ্রেশন মিনিস্টার, অ্যাকচুয়ালি তিনি হচ্ছে acting minister of post secondary education for the province, stated that the significant reduction in allocations for two thousand twenty-five has forced the province to make difficult decisions. তো চাহিদার আলোকে কোটার পরিমাণ কম তাদের, এই জন্যেই তাদের জন্যে এই অ্যালোকেশনটা ঠিক করাটা কঠিন ছিল। তিনি আরও বলতেছেন, we expect it will limit our ability to manage economic growth for our province and its business. As a part of the constraints, the province has announced that it will prioritize sectors like health, education, construction for immigration. তো প্রিয় ভাই এবং বোনেরা যারা শুনছেন, একটু ভালো করে খেয়াল করুন, কেউ যদি এই প্রভিন্সে আসতে চান তাদের জন্য কিন্তু হেলথ কেয়ার বা health sector, education sector, construction sector, এই সেক্টরগুলোতে যাদের অলরেডি দক্ষতা অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য ইমিগ্রেশন প্রোগ্রামগুলো সহজ করা হয়েছে। তবে এই সেক্টরগুলোতে শুধু নিউ ব্রান্সউইকে না, ওভারঅল সব প্রভিন্সেই ডিমান্ড রয়েছে। তো আপনাদের কদর তো সবসময় সব জায়গাতে বেশি, আলহামদুলিল্লাহ। তো with some additional support to other sectors, workers in some sector of the economy will be restricted from participating. এখানে কিছু স্পেসিফিক সেক্টরের ভাই এবং বোন যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, কানাডাতেও রয়েছেন, তাদেরকে এখানে সাজেস্ট করা হয়েছে তারা যাতে এখানে চেষ্টা না করে, খুব বেশি লাভ হবে না। তো আমরা এখানে আরও যে বিষয়গুলো আলোচনা করব, publish details of each New Brunswick immigration stream, public possibilities for change in New Brunswick allocations in the future. তো নিউ ব্রান্সউইকের ফিউচার পসিবিলিটিটা নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। স্ট্রিম অ্যান্ড প্রোগ্রাম আপডেট, এখানে প্রোগ্রামের এলিজিবিলিটি নিয়ে এবং যে আপনার সাতাশশো পঞ্চাশটি ইমিগ্রেন্ট ভিসা যেটা ইস্যু হবে সেটার একটি বিস্তারিত এখানে উল্লেখ করা হয়েছে, কোন ক্যাটাগরি ব্যক্তিদেরকে নেওয়া হবে, স্ট্রিম স্ট্যাটাস এবং details. New Brunswick Express Entry, তো এখানে এক্সপ্রেস এন্ট্রির অধীনে যেটার এখন সুযোগ আছে সেটা হলো will begin to accept new expression of interest E O I under two pathways in coming weeks. তো এখানে নতুন করে আপনার ইওআই প্রোফাইল করতে হবে। D will accept N O I under employment in New Brunswick pathway, New Brunswick interest pathway. তো এক্সপ্রেস এন্ট্রি এখানে আবার আপনার যুক্ত দুইটি আপনার আলাদা সেক্টর রয়েছে। এনওআই এখানে অ্যাকসেপ্ট করা হবে, ডিটেলসের মধ্যে মেনশন করা আছে, একটু দেখে নেবেন। New Brunswick strategic initiative will not, তো এই স্ট্র্যাটেজিক ইনিশিয়েটিভে আপাতত তারা নতুন করে কোনো ইওআই নেবে না। This stream has sufficient inventory and is not seeking new applications. তো তাদের অলরেডি পর্যাপ্ত লোক নেওয়া রয়েছে এই সেক্টরে, এখন আপাতত অন্য লোকের প্রয়োজন নেই। Private career college graduation program, এই ক্ষেত্রে তারা ইওআই অ্যাকসেপ্ট করতেছে। তা এখানে আপনার এটি ক্লোজ হয়ে যাবে দুই হাজার পঁচিশের অটামে। New Brunswick skill worker, এক্ষেত্রে starting accept E O I has branched in into three stream. New Brunswick business immigration, যারা বিজনেস পিপল তাদের জন্য কিন্তু ইওআই অ্যাকসেপ্ট করা হচ্ছে। Applicants can apply for nomination if the business has been running for six month or longer. এরপর New Brunswick critical worker pilot, এটা অ্যাকসেপ্টিং অ্যাপ্লিকেশন চলমান রয়েছে। আটলান্টিক ইমিগ্রেশন পাইলট তারা অ্যাপ্লিকেশন গ্রহণ করছে, এখানে বিস্তারিত এখানে উল্লেখ করা প্রয়োজন নেই। Further details are presented below for stream that have been changed or that have uh, new selection criteria imposed on them. Uh, New Brunswick Express Entry. In the coming weeks, New Brunswick Express Entry will start to accept new expression of interest. তো আপনারা যারা এই প্রভিন্সে আসতেছেন এক্সপ্রেস এন্ট্রির অধীনে, তাদের ইওআই একটি প্রোফাইল লঞ্চ করতে হবে, ফ্রি অফ কস্টে এটি করতে পারবেন। এখানে একটু ভালো করে বিষয়টি খেয়াল করুন। In the coming express will start accept express under, তো এখানে কারা কারা কোন কোন ব্যক্তি ক্যাটাগরি এখানে এক্সপ্রেশন ইওআই লঞ্চ করতে পারবে? Employment in New Brunswick pathway এবং the New Brunswick interest pathway. আমি আবারও রিপিট করছি, employment in New Brunswick pathway, the New Brunswick interest pathway. বর্তমান সময়ে বেশ কিছু সেক্টর রয়েছে যেগুলো কনসিডার করা হবে না। তো যে প্রফেশনগুলো এখন দেখতে পাচ্ছেন এই প্রফেশনের ভাই বোনরা চেষ্টা করবেন না নিউ ব্রান্সউইকের জন্য। Accounting technician and book keepers N O C one two two zero zero, administrative assistant N O C one three one one zero, restaurant and food service managers N O C six zero zero three zero, food service supervisor N O C six two zero two zero, cooks N O C six three two zero zero. এরপরে আপনার bakers N O C six three two zero two. New Brunswick student connection under the system will not return for two thousand twenty five. তো এটাও একটা আপনার ইনফরমেশন পেলেন। New Brunswick strategic initiatives, এবার স্ট্র্যাটেজিক ইনিশিয়েটিভ নিয়ে কিছু কিছু বলি। Strategic initiative stream has reached sufficient inventory levels of E O I, অর্থাৎ আগেরই মূলত এই এখানে পর্যাপ্ত পরিমাণে অ্যাপ্লিকেশন অলরেডি ড্রপ আছে, ইওআই লঞ্চ করা আছে, such that the P N P will not seek accept new E O I, অর্থাৎ এই স্ট্র্যাটেজিক ইনিশিয়েটিভে নতুন করে কোনো ইওআই লঞ্চ করলে সেটা লাভবান হতে পারবেন না, সেটা অ্যাকসেপ্ট করবে না। The New Brunswick P N P encourage interest interested well newcomers to check the page for this stream later in the year for further information and updates.
The in, in-person exploratory visit for New Brunswick. Uh, connection under this stream was paused in November uh, two thousand twenty-four, will not return in two thousand twenty-five. New Brunswick skill worker, এখানে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব যেগুলো খুবই জরুরি। New Brunswick skill worker stream will start accepting new applications in the coming weeks and has already been split up into three smaller pathway which will be managed under skill worker stream. তো এখানে এই স্কিল ওয়ার্কার ক্যাটাগরিটাকে তিনটি আলাদা সাব ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। একটি হলো New Brunswick work experience pathway, New Brunswick graduate pathway, New Brunswick priority occupations pathway. Each pathway has varying eligibility criteria for the skill worker stream. এখানে যে তিনটি পাথওয়ে শুনলেন সেগুলোর আলাদা আলাদা কী কী এলিজিবিলিটি লাগবে সেগুলো একটু জেনে নিন, আপনার সেই এলিজিবিলিটি আছে কিনা সেটা যাচাই করাটা জরুরি। New Brunswick work experience pathway যেটা, must have a work full time non seasonal position in eligible New Brunswick employer in last six month. অর্থাৎ ওয়ার্ক এক্সপিরিয়েন্স পাথওয়ে যেটা নিউ ব্রান্সউইকের ওয়ার্ক, তার মানে এখানে অবশ্যই আপনার ছয় মাসের কমসে কম ফুল টাইম এক্সপিরিয়েন্স থাকতে হবে। Must have lived within the province in the last six month. হ্যাঁ, এই হলো অবস্থা। তো এটা একটা পাথওয়ে গেল। আর একটি পাথওয়ে হচ্ছে New Brunswick graduate, must have completed a program of study that is eligible for a post graduation work permit at a New Brunswick designated learning institution. আরেকটি হচ্ছে must have a full time non seasonal job or job offer from a eligible New Brunswick employer. তো এই হলো গ্রাজুয়েট ক্যাটাগরির পাথওয়ে। এরপরে আমরা আসতেছি New Brunswick priority occupations. Must have a full-time non-seasonal job offer from a eligible New Brunswick employer as a result of recruitment mission led by the government of New Brunswick. Must be in a position included within the list of specified priority national classification codes and must have at least one year of experience related to the position. তো আমরা তিনটি পাথওয়ে আপনাদের সামনে উপস্থাপন করেছি। এবার আপনাদের সামনে বেশ কিছু সেক্টরে এখানে কনসিডার করা হবে না অ্যাপ্লিকেশন, সেগুলো আবার আপনাদের সামনে আমরা বিস্তারিত তথ্যগুলো তুলে ধরতেছি। যে যে সেক্টরে অভিজ্ঞ ব্যক্তিরা এখানে আপাতত চেষ্টা করতে পারবেন না, কারণ এই ধরনের ব্যক্তিদের অলরেডি রিক্রুটমেন্ট করা হয়েছে এই প্রভিন্সে। তারা হচ্ছে accounting technician, book keepers, administrative assistant, shipper and receivers, restaurant food service managers, food service supervisor, cooks, এরপরে রয়েছে বেকার্স, তারপরে রয়েছে bartenders, other customer representative, food and beverage servers, food counter attendants, kitchen helper and related occupations, process control and machine operators, food and beverage processing, fish and sea food plant workers, labourers in sea food and beverage processing. এই সেক্টরের ব্যক্তিরা আপাতত চেষ্টা করবেন না। Labourers in food beverage processing, labourers in fish and sea food. Okay, Will New Brunswick allocation change in the future? Uh, while it is not possible to say at this uh, point whether New Brunswick will be able to uh, remedy its provincial allocation woes, today press release uh, did note that the provincial government has presented its concern to the federal government and conversions, conversations are going on. Uh, at the time last month, Newfoundland Labrador was able to recover the vast majority of its provincial newcomer allocations, turning it positively. তো এখানে আরও দিন দরবার চলতেছে এগুলোকে বাড়ানোর জন্যে। এখানে আর একটি তথ্য এখানে তুলে ধরা হয়েছে, এটা পড়ছে না, স্কিপ করে গেলাম। তো আজকের আলোচনা যারা আমাদের সাথে ছিলেন সারা পৃথিবীব্যাপী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।